মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভোক্তা সচেতনতামূলক আলোচনা চক্র এবং উন্মুক্ত কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করে মন্ত্রী এই আহ্বান জানান। তিনি বলেন, ভোক্তা সাধারণের অধিকার সুরক্ষায় ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কমিশন সক্রিয় ভূমিকা গ্রহণ করে চলেছে। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভোক্তা সচেতনতামূলক আলোচনা চক্র এবং উন্মুক্ত কুইজ প্রতিযোগিতার আয়োজন করে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। অনুষ্ঠানের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট কনজিউমার কমিশনের সভাপতি তথা ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রেতা সাধারণের স্বার্থ সুরক্ষায় বিভিন্ন আইনের বিস্তারিত আলোচনা করেন ত্রিপুরা স্টেট কনজিউমার কমিশনের সভাপতি তথা ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। তিনি বলেন, আমরা এখন ডট কমের যুগে বাস করছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে দৌড়চ্ছি। প্রযুক্তির বিকাশ আমাদের অনেক জটিলতার দিকে ঠেলে দিচ্ছে। এই জটিল বেড়াজাল থেকে বেরিয়ে আসার জন্য এবং ক্রেতা স্বার্থ সুরক্ষিত রাখার জন্যই বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে।
সময় এখন বিভিন্ন প্রায় দৈনন্দিন আমার আমরা কেনাকাটা করে থাকি। আমরা এমন কেসও করে থাকি, কমপ্লেন আসে আমাদের কাছে, যেমন আপনারা একটা মলে গেলেন, মলে যাওয়ার পর একটা ব্যাগ ধরিয়ে দিল, কিচ্ছু বললো না, আপনার জামা কাপড়গুলো একটা ব্যাগে একটা প্যাকেটে দিয়ে দিল। প্যাকেটটার মধ্যে ওই মলের নাম বা ওই দোকানের নাম বা ওই কোম্পানির নাম লেখা আছে। তো বিলিংয়ের সময় আপনি দেখলেন যে এটা এগেনস্টে সাত টাকা বা পাঁচ টাকা বা আট টাকা ধরা রেখে দিয়েছে। তো আপনি বললেন, আরে আমি তো এই প্যাকেটটার জন্য আমাকে আট টাকা দিতে হবে, পাঁচ টাকা দিতে হবে, কেন দেব? তো যারা একটু সচেতন, কশাস কনজিউমার, এরা প্রতিবাদ জানায়, জানিয়ে বলে যে না, তোমার তুমি এই প্যাকেটটার মাধ্যমে তোমার দোকানের নাম লিখে তুমি এটাকে পাবলিসিটি করছো, কাজে why I pay for that. তারপরে যেটাই হয়, এরা মানে না, আপনার থেকে টাকাটাও রাখলো, প্যাকেটটাও দিল। আপনার প্যাকেটেরও প্রয়োজন আছে, আপনি নিয়ে নিলেন, কিন্তু আপনি জানতেন না, আপনার অজ্ঞাতেই এরা একটা চার্জ বসিয়ে দিল। এই ধরনের প্রায় আমাদের সদর ডিস্ট্রিক্টে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, ভোক্তা সাধারণের অধিকার সুরক্ষায় ভোক্তাদেরকেই সচেতন হতে হবে। এক্ষেত্রে ভোক্তাদের সহযোগিতা করবে কনজিউমার কমিশন এবং দপ্তর। তিনি জানান, পশ্চিম জেলায় ক্রেতা স্বার্থ স্বাস্থ্য সংক্রান্ত চার হাজার একশো সাতাত্তরটি অভিযোগ বা মামলা জমা পড়েছে। এর মধ্যে নিষ্পত্তি হয়েছে চার হাজার তেতাল্লিশটি মামলা, পেন্ডিং রয়েছে একশো সাঁইত্রিশটি মামলা। ধলাই জেলায় পাঁচশো এগারোটি অভিযোগ বা মামলার মধ্যে নিষ্পত্তি হয়েছে চারশো চুরাশিটি, বিচারাধীন অবস্থায় রয়েছে সাতাশটি মামলা। ঊনকোটি জেলায় চারশো চুরাশিটি মামলার মধ্যে নিষ্পত্তি হয়েছে চারশো ছেচল্লিশটি মামলা।
মন্ত্রী বলেন, এই তথ্য প্রমাণ করে রাজ্যে ক্রেতা সাধারণের অধিকার সুরক্ষিত রাখার ক্ষেত্রে ত্রিপুরা স্টেট কনজিউমার কমিশন এবং দপ্তরের ভূমিকা সন্তোষজনক। দপ্তর এবং কমিশনের এই প্রচেষ্টায় জনগণকে আরও বেশি করে সাড়া দেওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি।
আইনি দিকটা জাস্টিস লোধ খুব সাবলীল ভাষায় বলে গেছেন যে কেন এই কর্মসূচি, জনগণ কিভাবে এই কর্মসূচি থেকে উপকার লাভ করতে পারে এবং কেন আগামী দিনের যারা ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে রিড্রেসালের জন্যে আইনিভাবে পরামর্শ নিতে পারে এবং সেখানে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারে। খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে এই কর্মসূচি এবং আমাদের এই দপ্তরের অধীন বর্তমানে যে স্টেট কমিশন রয়েছে, যার প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন জাস্টিস অরিন্দম লোধ এবং মিস্টার লোধ ওনার।
অনুষ্ঠানে একটি উন্মুক্ত কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। শহরের বিভিন্ন বিদ্যালয় এবং কলেজের পড়ুয়ারা উন্মুক্ত কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।